বাবা বলে গেল আর কোনো দিন গান করো না, কেন বলে গেল?
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
বাংলা চলচ্চিত্রের আশির দশকের দুই জনপ্রিয় শিশু শিল্পী শামীম আহমেদ ইব্রাহিম ওরফে ফয়সাল এবং নাজমুল হক শামীম ওরফে মেহেদী দুজনেই মাস্টার শামীম হিসেবে চলচ্চিত্রে পরিচিত। শামীম ইব্রাহিম উনিশশো সত্তর সালে দশই সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। নয় বছর বয়স থেকেই চলচ্চিত্রে শিশুশিল্পী হিসেবে অভিনয় শুরু করেন।
গান যদি পৃথিবীতে নাই থাকতো, সারে গামা পাধা নিসা কি করে হতো?
উনিশশো উনসত্তর সালে দেবদাস সিনেমায় কয়েক মিনিটের একটি চরিত্রে প্রথম শিশুশিল্পী হিসেবে অভিনয় করেন তিনি। শিশুশিল্পী হিসেবে তার জনপ্রিয় সিনেমাগুলো হচ্ছে জন্ম থেকে জ্বলছি, নান্টু ঘটক, তিন বাহাদুর, এতিম, গৃহলক্ষ্মী, লালুগুলো, রেশমি চুড়ি, সাক্ষী ইত্যাদি।
বাবা বলে গেল আর কোনো দিন গান করো না।
পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে নায়ক হিসেবে আশিক প্রিয়া সিনেমায় অভিনয় করে শামীম ইব্রাহিম। পরিচালক তার নাম পরিবর্তন করে ফয়সাল নাম দেন।
স্বরলিপি করে প্রেম গানে গানে আমি আশিক তুমি প্রিয়া।
চিত্রনায়ক ফয়সাল নায়ক হিসেবে মাত্র দুটি সিনেমায় অভিনয় করেন। আশিক প্রিয়া ও জানের বাজি এই দুটি সিনেমায় নায়ক হয়ে অভিনয় করেন তিনি। পরবর্তীতে তাকে আর কোনো চলচ্চিত্রে অভিনয় করতে দেখা যায়নি। শামীম ইব্রাহিম ওরফে ফয়সাল ব্যক্তিজীবনে দুই হাজার তিন সালে বিয়ে করেন। তিনি তিন ছেলে সন্তানের বাবা। বর্তমানে তিনি স্ত্রী সন্তান নিয়ে আমেরিকায় বসবাস করছেন।
বাবা বলে গেল আর কোনো দিন গান করো না, কেন বলে গেল?
এরপর রয়েছে নাজমুল হক শামীম ওরফে মেহেদী। উনিশশো তিয়াত্তর সালের উনত্রিশে নভেম্বর কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো একাশি সালে তিনি প্রথম শিশুশিল্পী হিসেবে অভিনয় করেন। শিশুশিল্পী হিসেবে তার অভিনীত প্রথম চলচ্চিত্রটি হচ্ছে চেনা মুখ এবং শিশুশিল্পী হিসেবে তার অভিনীত সিনেমাগুলো হচ্ছে কাবিন, বিধাতা, ভাইবন্ধু, জারকা, আমি উস্তাদ ইত্যাদি। উনিশশো তিরানব্বই সালে একক নায়ক হিসেবে পাগল মন চলচ্চিত্রে অভিনয় করেন নাজমুল হক শামীম
পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বল।
এবং পরবর্তীতে পরিচালক তার নাম পরিবর্তন করে রেখে দেয় মেহেদী। ব্যক্তি জীবনে দুই হাজার দশ সালে বিয়ে করেন চিত্রনায়ক মেহেদী। তার স্ত্রীর নাম ফারজানা। তিনি এক ছেলে ও এক মেয়ের বাবা। চিত্রনায়ক মেহেদী অসংখ্য সিনেমায় নায়ক এবং সাইড নায়ক হিসেবে অভিনয় করেছেন। তো গাইস, এই দুই অভিনেতাকে কি আপনাদের মনে আছে? মনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
বাবা বলে গেল আর কোনো দিন গান করো না।
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?